দর্শক, আমরা দেখছি সামনে কয়েকটি উন্নত জাতের হলিস্টিন ফ্রিজিয়ান গাভী, এ পাশে কিন্তু দেখছি আর এ পাশেও দেখছি। আর এগুলো সবগুলো কালেকশন আব্দুর রাজ্জাক ভাইয়ের। আমরা একটু কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
কটা গরু কালেকশন করছেন, কটা লোড হয়ে যাবে আজকে?
আজকে লোড হবে দুইটা, আর তিনটা প্রেগনেন্ট আছে, একটা গাভী আছে, বাচ্চা আছে, যাবে নারায়ণগঞ্জ।
হ্যাঁ, একটা গাভী আছে। গরুগুলো কোথায় যাবে? নারায়ণগঞ্জ। আমরা এই ভিডিও শেষেও সেগুলো অ্যাড করে দেবো।
জি
আর দেখাবেন কয়টা আজকে?
জি জি। আজকে দেখাবো তিনটা প্রেগনেন্ট আছে আর একটা গাভী আছে।
তিনটা প্রেগনেন্ট, একটা গাভী বাছুর।
জি
এগুলো ছাড়া আর আছে?
না, এগুলো ছাড়া আরও আছে।
সর্বনিম্ন কত দামে গাই বাচ্চা দিতে পারবেন?
সর্বনিম্নে 30, 40, জি 15, 15, 20 মানে আছে আর কি, পাওয়া যাবে।
1 লাখ 30-40 এগুলো পাওয়া যাবে।
জি সর্বোচ্চ 22, 25, 20।
আর সর্বোচ্চ কত লিটার দুধের গাভী পাওয়া যাবে? 22-25 লিটার দুধ কেউ যদি চায় দেওয়া যাবে।
জি জি, তবে টাইম দেওয়া লাগবে, টাইম দেওয়া লাগবে।
আচ্ছা, ট্যাম দেওয়া লাগবে সেগুলো। আর এগুলো যদি কেউ এখন চায় এখনই দেওয়া যাবে।
জি জি, এখনই দেওয়া যাবে।
আচ্ছা, গাভী বাজারে বাজার কেমন চলছে বর্তমানে?
বর্তমানে মোটামুটি খুব বেশিও দাম নাই, মানে মিডিয়াম আর কি, হ্যাঁ চলে আর কি।
হ্যাঁ, মিডিয়াম আছে। আচ্ছা, আমাদের দেখান, একটা করে দেখান। এই যে প্রথমে যে গাভীটা দেখছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বাচ্চাটাকে দেখান আগে।
হ্যাঁ দেখেন, বাচ্চাটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি, আজকে 12 দিন বয়স হলো বাচ্চা।
আজকে 12 দিন বয়স হলো, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা কি জাতের? পিছাই দেন।
বাচ্চাটা হলস্টেন ফ্রিজিয়ান, মা যেমন ছেলেও তেমন।
হলিস্টিন ফ্রিজিয়ান। হ্যাঁ, আচ্ছা, ষাঁড় বাচ্চা, 12 দিন বয়স, হলিস্টিন ফ্রিজিয়ান জাতের বাছুর। আর গাভীটা হলিস্টিন ফ্রিজিয়ান।
জি জি, গাভীটা চারটা দাঁত।
গাভীটা কয়টা দাঁত? চারটা দাঁত। আমরা দেখি মাথা থেকে শেষ পর্যন্ত দেখাই।
দেখেন
গাভীটা হচ্ছে 4 দাঁতের। সব কিছু ঠিকঠাক আছে, সব কিছু ঠিকঠাক আছে।
সব কিছু ওকে আছে।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই, 4 দাঁত, এই গাভী থেকে দুধ কয় লিটার ছেঁকে দিবেন?
চার দাঁত বসি। এই গাভী থেকে বর্তমানে আমি যেটা পাচ্ছি, গাভী এক মাস না হলে তো বাচ্চা পুরা গাভীর দুধ ছাড়ে না।
মানে যা বলবেন 100% যাতে কথা কাজে মিল হয়। হ্যাঁ
হ্যাঁ, এখন বর্তমানে বয়স হচ্ছে 12 দিন, কিন্তু আরও হয়তো 2-3 কেজি দুধ বাড়ে, এটা কোনো ব্যাপার না।
হ্যাঁ, বাড়তে পারে।
বর্তমানে 15টা দেবো।
15 লিটার দুধ ছেঁকে দিবেন।
জি জি, দুবেলা 15টা দেবো আমি।
দেখি দুধ কি দহন করা হয়ে গেছে?
জি, দুধ দহন করা হয়ে গেছে, এখন দুধ দহন করা হয়ে গেছে।
দুধ দহন করা হয়ে গেছে। হ্যাঁ, 15 লিটার দুধ ছেঁকে দিবেন।
জি জি, ছেড়ে দেবো।
চারটা বার তো চার জায়গায় আছে না?
হ্যাঁ, চারটা বার চার জায়গায় আছে।
হ্যাঁ, আচ্ছা দেখাই আমরা পিছনের সেপটা দেখাই। এই যে দেখছেন, 15 থেকে 16 লিটার দুধ ছেঁকে দিবেন বর্তমানে, যেটা পাচ্ছেন সেটাই।
জি, বর্তমানে দেবো আর যেটা পাচ্ছি সেটা আমি বললাম। জি, এটা রেট হচ্ছে 2,35,000 টাকা বর্তমানে।
আচ্ছা বলেন, এটা রেটের বিষয়ে বলেন। 2,35,000। আলাপ আলোচনার সুযোগ তো আছে,
আলাপ আলোচনার সুযোগ তো অবশ্যই মনে করেন হালকা পাতলা, খুব হালকা পাতলা আছে আর কি, সেরকম কিছু নাই।
হালকা হালকা পাতলা কিছুটা আছে। আচ্ছা, তাহলে 2,35,000 টাকায় একটা বাচ্চা, 4 দাঁতের গাভী।
জি জি, দেখেন গাভীটা, দেখেন গাভীটা কি কম লম্বা আছে নাকি? গাভীটা চার দাঁতের গাভী, দ্বিতীয় বিয়ান, কিছু লম্বা আছে ভালো, লম্বা আছে ভালো।
4 দাঁতের গাভী না? গাভী উঁচা লম্বা আছে নাকি? হ্যাঁ হ্যাঁ,
আপনার কোনো সাইডে কোনো ত্রুটি নাই, শিং মাথা থেকে শুরু করে ঘাড় লতা থেকে শুরু করে যাতে মাতে সবে আল্লাহর রহমতে ভালো আছে।
কোনো সাইডে কোনো, হ্যাঁ, যাতে মানে সব কিছুই ঠিকঠাক আছে।
জি, সবে ভালো আছে, মাশাআল্লাহ ভালো আছে।
আচ্ছা দেখি
ওজনও তো আছে গাভীটার, ওজনই আছে 6 মণ, ওজনই আছে 6 মণ।
ওজন আছে কতটুকু আছে? ওজনে আছে 6 মণ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন 2 নাম্বারটা দেখান।
ঠিক আছে।
এটা হচ্ছে আপনার প্রেগনেন্ট।
এটা কি প্রেগনেন্ট? কয় মাসের গাব?
এটা হচ্ছে হলিস্টাইন ফ্রিজিয়ান রানী জাতের গরু আর কি, রানী বিটের গরু।
হ্যাঁ, রানী বিটের।
জি, এই যে দেখেন বানগুলা দেখেন, চারটা বান দেখেন, কত ভদ্র গরু গাভী।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গাভীটা ভদ্র আছে, সরাই দেন সরাই দেন, ঠিক আছে।
আসলে গাভী খুব ভদ্র, এই গাভীগুলা ভদ্রই হয় বেশি বেশিরভাগ। এটা হচ্ছে আপনার দ্বিতীয় বিয়ানি, 4 দাঁত বয়স, 4 দাঁত বয়স এটা।
রানিং কয় দাঁত? দ্বিতীয় বিয়ান, 4 দাঁত বয়স।
জি, দেখেন মাথা দেখেন, শিং দেখেন, হ্যাঁ দেখেন,
দেখি মাথাটা একটু দেখাই, মাথার গেট আপটা, হ্যাঁ, পিছনের শেপটা দেখাই।
দেখেন সব দেখেন।
আচ্ছা, সরাই দেন, ওদিকে সরাই দেন। আচ্ছা, তাহলে দ্বিতীয় বাচ্চা হবে।
দ্বিতীয় বাচ্চা জি।
প্রথম বিয়ানে দুধের রেকর্ড কতটুকু কি আছে বলেন তো?
প্রথম বিয়ানে দুধের রেকর্ড পাইছি 18 থেকে 19 লিটার পাইছি।
18 থেকে 19 লিটার প্রথম বিয়ানে পাওয়া গেছে।
জি জি জি।
আর দ্বিতীয় বিয়ানে কি কি বাড়তে পারে?
দ্বিতীয় বিয়ানে তো অবশ্যই 2-4 কেজি বাড়ে, যা থাকলে 2-4 কেজি বাড়ে, কোনো ব্যাপার না।
2-4 কেজি বাড়বে, জাত থাকলে 2-4 কেজি বাড়বে।
জি,
আচ্ছা, এটা রেটের বিষয়ে বলেন।
এটা রেট হচ্ছে বর্তমানে সীমিত সময়ের জন্য 2,35,000 টাকা দাম।
সীমিত সময়ের জন্য 2,35,000।
জি,
সীমিত সময় বলতে কি বুঝাইলেন?
মানে বাচ্চা প্রেগনেন্ট আছে তো বাচ্চা আমরা করে দেবো না, আমি বাচ্চা করে দিতে পারবো না, এই প্রেগনেন্ট অবস্থায় এটা দাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে প্রেগনেন্ট অবস্থায় নিতে হবে, আর বাচ্চা হলে
বাচ্চা হয়ে গেলে তখন দুধের উপরে দাম হবে, বাচ্চার উপরে আবার এবং দুধের উপরে দাম হবে আমার।
তখন রেটটা বাড়ে যাবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে
মানে এটা দাম আমি বললাম এই মুহূর্তের জন্য, আলাপ আলোচনার মধ্যে যদি হয় তাহলে হবে
যদি আলাপ আলোচনা সাপেক্ষে হয় তাহলে হবে। আচ্ছা ঠিক আছে, সরে যান, আপনি সরে যান, আমি দেখি 2 নাম্বার। তাহলে 2 লাখ কত বললেন?
2,35,000 টাকা দাম।
35। সাথে কয় মাসের গাব বললেন?
9 মাস চলতেছে, হয়তো 15 দিন মনে করেন যে টাইম আছে।
15 দিনের মতো টাইম আছে।
জি,
আচ্ছা, তার পাশেরটা দেখেন,
এটা হচ্ছে দাঁত হয় না, দাঁত এখনো হয়নি, না এখনো দাঁত হয় নাই গাভীটা।
এটা দাঁত হয়নি, এখনও দাঁত হয়নি, দেখি। হ্যাঁ
দেখেন শিং মাথা দেখেন, লতা মাথা দেখেন, ঘাড় দেখেন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, গাভীটা আসলে মনে করেন যে গাভীর মতো হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, বকনা মনে হচ্ছে না যে এটা বকনা, না বকনা, কিন্তু মনে হচ্ছে যে গাভী দাঁত।
এটা দাঁত হয়নি, তার মানে তো বকনা, কিন্তু মনে তো হচ্ছে যে গাভী। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটা টাইম আছে এক সপ্তাহের মতো,
টাইম আছে এক সপ্তাহের মতো, এক সপ্তাহের মতো টাইম আছে।
এক সপ্তাহের মতো টাইম আছে। জি জি
তাহলে এক সপ্তাহের মধ্যে যে কোনো দিনই বাচ্চা হতে পারে।
জি।
কেমন কি দুধ আসতে পারে, যেহেতু বাচ্চা হয় না সেহেতু বলা
এগুলা গাভী তো ম্যাক্সিমাম 15-16 লিটার দুধ আসে, 15-16 লিটার দুধ পাবে।
15-16 লিটার দুধ আসবে প্রথম বিয়া নেই, প্রথম বিয়া নেই।
হ্যাঁ আসবে, সমস্যা প্রথম বিয়ানে আসবে। জি,
আচ্ছা, এটা রেটের বিষয় বলেন।
এটা রেট হচ্ছে আপনার সীমিত সময়ের জন্য এখনকার মানে প্রেগনেন্ট অবস্থায় 2 লক্ষ টাকা দাম।
হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থায় 2 লাখ।
হ্যাঁ, আলাপ আলোচনা ফোনে হবে
আলাপ আলোচনা ফোনে হবে, আলাপ আলোচনা ফোনে হবে। প্রেগনেন্ট অবস্থায় 2 লাখ টাকা দাম হচ্ছে এটা।
2 লক্ষ টাকা দাম।
আর 15-16 লিটার দুধ হবে, এখনও দাঁত হয় নাই।
হ্যাঁ, দাঁত হয়নি।
দেখা যাবে, দেখা যাবে।
হ্যাঁ যাবে, দাঁত দেখেন,
ফাটতেছে নাকি দাঁত?
হ্যাঁ, এই যে দাঁত ফাটতেছে, এই যে দেখেন দাঁত ফাটতেছে, এই যে ফাঁকা হয়েছে, হ্যাঁ ফাটতেছে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফাঁকা হয়েছে, ঠিক আছে।
জি
এটা হচ্ছে 3 নাম্বারটা।
জি, এটা হচ্ছে বকনা।
আর এটা বকনা?
এই যে দেখেন এদিকে আসেন, দেখেন এই বানগুলা দেখেন, এই যে বানগুলা দেখেন, এই যে বানগুলা দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। এটা বকনা।
গরুটা কিন্তু এর মায়ের 35 লিটার দুধ ছিল, 35 লিটার দুধ ছিল।
35 সম্ভব?
এই কিন্তু এখন বাচ্চা, তবে জাতে ভালো, উন্নত জাতের বিদায় মনে করেন যে কনসেপ্ট হয়ে গেছে তাড়াতাড়ি।
ওরে বাবা। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে দেখেন ঘাটটা দেখেন, মাথা দেখেন, কিছু নেই, কম্বলও নাই, ঘাড়ও নাই, চামচা ঝাও পাতলা আছে।
হ্যাঁ, কম্বল একদম নাই। হ্যাঁ হ্যাঁ,
গরু কিন্তু দেখেন ওই গাবগুলা থেকে এখনই মানে উঁচা হয়ে গেছে।
ওইটাই উঁচা হয়ে গেছে, কিন্তু শুকনো, শরীরে স্বাস্থ্য নাই।
এ যখন মানে ভরট হবে 8-9 মাস প্রেগনেন্ট অবস্থায় গরু কিন্তু অনেক উঁচা লম্বা হবে।
হ্যাঁ, উঁচা লম্বা হবে। দেখে দিকে চলে যান, সরাই দেন। তাহলে কয় মাসের গাব এটা?
এটা 5 মাস চেক করে দেবো, সরকারের ডাক্তার দিয়ে চেক করে কাগজ লিখে দেবো।
5। চেক করে কাগজ তৈরি করে দিবেন।
জি, কাগজ তৈরি করে দেবো।
আচ্ছা আব্দুর রাজ্জাক ভাই বলেন এটা রেটের বিষয় কি?
জি ভাই, এটার দাম রাখছি 1,55,000 টাকা।
1,55,000।
জি জি আছে, খুব হালকা আছে আর কি।
আলাপ আলোচনার সুযোগ তো আছে, হালকা আছে। আচ্ছা আমরা রিপিট করি তাহলে, এটা 5 মাসের গাব, বকনা বাচ্চা, প্রথম বাচ্চা দিবে, 1,55,000।
জি জি হ্যাঁ, প্রথম বাচ্চা দিবে 1,55,000।
আর এটা বললেন, আমরা দেখলাম যে সবে মাত্র দাঁত হচ্ছে, তাহলে 2 দাঁত ধরে নেই, 2 দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত আর কি।
এটাও প্রথম বাচ্চা দিবে, এটাও প্রথম বাচ্চা দিবে।
এটা প্রথম বাচ্চা দিবে
আর এটা রেট বললেন পুরোপুরি 2 লাখ।
2 লাখ।
আচ্ছা সরাই দেন, 2 নম্বরে সরাই দেন। আর এটা হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বার দেখলাম আগেরটা, এটা 2 নাম্বার। এটা বললেন 2 নাম্বার বাচ্চা হবে, গাভী 4 দাঁতের, দ্বিতীয় বিয়ান।
জি, 4 দাঁত, দ্বিতীয় বিয়ানি। জি, 2,35,000 এখন বর্তমানের অবস্থায়, প্রেগনেন্ট অবস্থায় 2,35,000 ভাই।
এটা বললেন 2,35,000 না, বর্তমান প্রেগনেন্ট অবস্থায় 35। আর এটা গাভী এবং বাছুর, এটাও 2,35,000।
এটা 2,35,000
এটা 15-16 লিটার দুধ সেকে দিবেন।
বর্তমানে। জি, ছেঁকে দেবো।
আচ্ছা বাকি যোগাযোগ ফোনে হবে, দেন ফোন নাম্বারটা
জি অবশ্যই। 0170 330 2275।
0170 330 2275।
জি,
ঠিক আছে, গরু কোথায় লোড হচ্ছে?
গরু লোড হবে আমার বাড়িতে, এখানে লোড হবে।
চলেন যাই।